হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকের রান্নাটা আমি নিজের মন থেকেই করতে চলেছি। তো এখানে করব পটল এবং বাটা মাছের ভাপা। প্রথমেই আমি এখানে কিছুটা পটল ভালো করে কেটে খোসাটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি এবং বাটা মাছগুলো বেশ ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ এবং তেল মাখিয়ে রেখে দিয়েছি।
এবার পটলটা হালকা করে ভেজে নিলে কি হবে, যে কাঁচা গন্ধটা বেরোয়, মানে জলজলে ভাব হয়, সেটা থাকবে না। তো এখানে পটলগুলো ভেজে নিলাম আর মাছগুলো বেশ ভালোভাবে ভেজে নিলাম। পটল এবং মাছ দুটোর কোনোটাই না ভাজলেও কিন্তু হবে, তবুও আমি হালকা করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে স্কিপ করে যেতেও পারো। এর মধ্যে কিন্তু বেশি কিছু মশলা যায় না। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে, গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা,
ব্যাস এইটুকু মশলা দিয়েই আমি কিন্তু রান্নাটা করব। তো মশলাটা বাটা হয়ে গেছে, তার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে বেশ ভালোভাবে গুলিয়ে নিচ্ছি।
এবার আমি ভেজে রাখা পটল এবং ভেজে রাখা মাছগুলো এর মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে দেব, যাতে মানে মশলাটার মধ্যে মাছ এবং পটলটা বেশ ভালোভাবে ডুবে থাকে।
যেহেতু পটল দিয়েছি তাই মশলাটা একটু বেশি করে জল দিয়েছি, কারণ একটু হালকা গ্রেভি না হলে ভালো লাগে না। আর যদি শুধু বাটা মাছের ভাপা করতাম তাহলে এতটা মশলায় জল দিতাম না। তো যাই হোক, আমার মশলার মধ্যে পটল এবং মাছগুলো দেওয়া হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। সব উপকরণ তো দেওয়াই হয়ে গেছে। এবার এর উপরে ছড়িয়ে দেব কাঁচা সরিষার তেল। আমি দু চামচ মতো দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো, আবার চাইলে কমও দিতে পারো। তো যাই হোক, রান্নাটা তো প্রায় ডাঙাতেই কমপ্লিট হয়ে যায়। এবার কাজ হচ্ছে একটা কড়াইয়ে জল গরম করতে দেওয়া এবং টিফিন বাটির ঢাকনা দিয়ে সেই জলের মধ্যে টিফিন বাটিটা বসিয়ে সেটা ঢাকা চাপা দিয়ে দেওয়া। বাস, কাজ তো কমপ্লিট। এবার পনেরো বিশ মিনিট মতো এটা ঢাকা চাপা দিয়ে হতে দেবো। ততক্ষণ আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
বাইরে থেকে ঘুরে এসে দেখি রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো কত সুন্দর দেখতে লাগছে, পটলগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে আর মাছটাও বেশ ভালোভাবে জমিয়ে রান্না হয়েছে। যেমনভাবে ঠিক বাটা মাছের ভাপা হয় ঠিক তেমনই হয়েছে, কিন্তু এটা শুধু বাটা মাছের ভাপা না, পটল দিয়ে বাটা মাছের ভাপা। তো চলো এবার খাওয়া যাক। আমি এখানে ভাতের সঙ্গে এটা খেয়ে নেব। তো তোমরা চাইলে রুটির সঙ্গেও খেতে পারো, যারা ভাত খাও না তারা রুটি দিয়েও এটা খেতে পারো। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, প্লিজ রেসিপিটা একবার ট্রাই করে দেখো। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, তবুও কিন্তু খেতে অনেক সুস্বাদু।
হয়েছে।
রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসি নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো। টাটা।